বন্ধুরা, একটি হেভি তিন চাকা নছিমন গাড়ি বিক্রি করা হবে। গাড়িটি দেখেন, সামনের চাকা নতুন একটি চাকা, সিটটা খুব ভালো, স্টিয়ারিংয়ের হুইল, ইঞ্জিন 32, সেলফ স্টার্ট, Dyna differential, পিছনের চাকা 16, চাকা দুটোটা একদম নিউ নতুন, তিনও চাকা একদম নতুন, বডি 10 ফিট। এই গাড়িটি বিক্রি করা হবে। যোগাযোগ আশরাফ ইঞ্জিনিয়ারিং, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। গাড়িটা দেখছেন, ইঞ্জিন 32, সেলফ সিস্টেম, ডায়নামা। গাড়িটার বয়স মাত্র 1 বছর। চাকাগুলো একদম fresh, Dyna differential, Dyna gear box. চাইলে 5 চাকা ফিট করতে পারবেন।